যারে দেখে আমার এটা মনে হয়েছে যে আমার যাওয়া উচিত, ব্যারিস্টার সুমন, এটা বলতে দ্বিধা নাই। সে যদি কইতে পারে যে 2 মাসে আমার কাছে 29 কোটি টাকা আইছে, আমরা কেড়ে জানি না ভাই কয় টাকায় কয় টাকা যায়, কোনখানো যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই তুমি এদিকে আইও, তুমি এদিকে আইও। ঘটনা হইছে, আমার ডাকছে কেরে বক্তব্য দিতাম, ঠিক না নি? আমাকে বক্তব্য লোক নি, ব্যাপারটা আওয়াজ দিও, আমাকে বক্তব্য লোক, এই বয়স বাড়াও এটা, আমি গানের লোক। কোন যে জায়গাত নামছি গেল বক্তব্য দেন, বক্তব্য দেওয়া আসলে আমার কাজ না। আমি শিল্পী মানুষ, অতীতেও শিল্পী আসলাম, এখনও আছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। যদি চেয়ারম্যান হইয়েও জায়গা তাও শিল্পী হয়ে থাকবো। আর সামনে উপজেলা পরিষদ নির্বাচন, সবাই কিন্তু স্টেজ হইরা মতামত নেয়, মত বিনিময় সভা করে, আর আমি গানের অনুষ্ঠান করি, ঠিক না নি? আমি যে লাইনের, আমি তো এই লাইনেই থাকবো। এখন যদি আমারে কেউ কয় যে ভাই এখন আপনি ইলেকশনে দাঁড়াইছেন, এখন পাঞ্জাবি পায়জামা লাগাইয়া গিয়ে আপনি ওয়াজ করেন, পারবো আমি? আমি যেটা আছে এটা দিয়ে আমার ভোট চাইতে হইব, ঠিক না নি? আমি কেড়ে ইলেকশনে আইছি, এটা অনেকেরই প্রশ্ন যে আশিক ভাই এত সুখের মানুষ, সুখী মানুষ, ভেজাল মুক্ত মানুষ, উনি কেন ইলেকশনে আসলো? এটা একটা প্রশ্ন, সাধারণ প্রশ্ন। এটা আমার মনে হয় মাঝে মধ্যে যে আমি কেড়ে আইলাম এটা। প্রথম কথা হইল, বাংলাদেশে যদি যুবক ছেলেদেরকে জিজ্ঞেস করেন, বাবারে 14, 15, 16 বছরের বাচ্চারা জিজ্ঞেস করবেন, বাবারে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কিতা? এ চোখ বন্ধ করে কইব বিদেশে মুগা। কথা সত্যি না মিথ্যা? চোখটা বন্ধ কইরা ডাইন বাম না চিন্তা করে কইব বিদেশ যামুগা। কে রে ভাই, যেই ছেলে দেশও লাঙ্গল ধরে না, হে এই 50 ডিগ্রি সেলসিয়াসও গিয়া মিডল ইস্ট আমার নিজের চোখে দেখা বিল্ডিংয়ের বাইরে দাঁড়ায় দাঁড়ায় গ্লাস মুছে। এটা যদি কোনো বাপ মায় দেখতো, এটা খাইন দেখা একটু দেশ হয় নিল নে, কত মায়ার ছেলে এখানে গিয়ে কষ্ট করে। আর রাত্রের খান্দা তো আছে ওই, এটা তো কেউ দেখতারে না। এখানে তো কেউ খানলে আমরা সান্ত্বনা দেই, মায় গিয়া চোখের পানি মুচ্ছা দেয়। বিদেশ এই চান্সটাও কেউ পায় না। এখন প্রশ্ন হইলো, আমার দেশকে কিচ্ছু নাই? কিচ্ছু নাই আমার দেশও? আমার দেশও কি বাচ্চার ভবিষ্যৎ নাই?
মিডল ইস্টের মতো ওই দুবাই, কাতার, বাহরাইন, সৌদি, এরা একটা জিনিস লিয়ে মস্তানি করে, খালি তেল দিয়া, ঠিক না নি? আর আমার দেশে তেলও আছে, গ্যাসও আছে, সোনা পাথর আছে, কয়লা আছে, বালু আছে, সব আছে, কিন্তু যারা বন্টন করে এর মধ্যে কোনো মানুষ নাই, সব চুর, সব চুর। বাংলাদেশে যদি আপনার ঠিক করা লাগে, প্রথমেই চুরি বন্ধ করতে হইব। আর এই চুরি বন্ধ করতে গেলে আমাদের মতো যুবক মানুষ আইতে হইব। আমার কিতা মনে করছেন আমি চেয়ারম্যান করবার লাগি জায়গাতে আইছি? আল্লাহ তো আমার যে সম্মান দিছে, এটা চেয়ারম্যানের তো বহুত বড় সম্মান দিয়ে রাখছে। পৃথিবীর এমন কোনো দেশ আছে আমি গেছি না? এমন কোনো জেলা আছে বাংলাদেশও গেছি না? তাইলে আমি কেরে জায়গাতে আইছি? দেশের প্রতি ভালোবাসা আছে ভাই। গত 10 বছরে যেই পরিমাণ যুবক বাংলাদেশ ছাড়ছে, ভবিষ্যতে বাংলাদেশের যুবক পাইতো না তো। দেশ চালাইব কিতা দিয়া? দেশটা গড়ব কেডায়? যদি একটা বাচ্চা বড় হওয়ার পরে চিন্তা করে আমি বিদেশ যাবো, আমার দেশে কোনো ভবিষ্যৎ নাই, এটা কি সত্যি? এটা কি উচিত নি? এখন যুবকরা যদি এখনো বিবেকরে প্রশ্ন না করো, চোখের পর্দাটা যদি এখনো না সরাও, বাংলাদেশের ভবিষ্যৎ কিন্তু আন্দাইর। আমি নির্দ্বিধায় কই, আমার ইন্সপায়ারেশন, আমার যে শক্তি, যারে দেখে আমার এটা মনে হয়েছে যে আমার যাওয়া উচিত, ব্যারিস্টার সুমন, এটা বলতে দ্বিধা নাই। সে যদি কইতে পারে যে 2 মাসে আমার কাছে 29 কোটি টাকা আইছে, আমরা কেরে জানি না ভাই কয় টাকায় কয় টাকা যায়, কোনখানো যায়। আল্লাহরে সাক্ষী রেখে কইতেছে, আল্লাহর কসম, যদি আল্লাহ আমারে কবুল করে এই উপজেলা চেয়ারম্যানে, প্রত্যেকটা টেকার পাই পাই হিসাব জনগণ ঘরো বইয়া পাইব। প্রত্যেকটা টেকা, কয়টা টেকায় কয়টা টেকা যায়, কোন জায়গা যায়, এটা আপনি ঘরো বইয়া কইতে পারবেন। কয়টা টিউবওয়েল আয়, কোন জায়গা যায়, সব ঘরো বইয়া কইতে পারবেন। আমি আপনারা আল্লাহর সাক্ষী রেখে কইয়া গেলাম, নির্বাচন কঠিন, আমি জানি। আমার অনেক ভক্ত নষ্ট হইতেছে, যারা আমার ভালো পাইতো, এরাও এখন আমার কাছ থেকে দূরে সরতেছে। কারণ এটা স্থানীয় নির্বাচন, একই জায়গার মধ্যে অনেকগুলো প্রার্থী থাকে একই জায়গার, এটা হইতেই পারে, অস্বাভাবিক কিছু না। নির্বাচনটা প্রতিযোগিতামূলক হওয়া উচিত, প্রতিহিংসার যেন না হয়। স্বাধীনতার পরে 53 গেছে, 53 বছর গেছে, গেছে না নি? আমার দক্ষিণাঞ্চলে কোনো প্রার্থী হইল না কেরে? পাইছেন কোনোদিন? তা আমি এবার সাহস করতে ছোট মানুষ, এখন আবার প্রার্থী আরেকজন কেরে? এটা কি নিজে পাস করবার লাগিয়া? না, আশিক রে আটকাও, আশিক তো জায়গা। দক্ষিণাঞ্চলের তিনটা ইউনিয়ন লইয়া আশিক জায়গা, তারে আটকাও। আর হলে এত নিষেধাজ্ঞা অমান্য কইরা আপনার আওয়ার মানেটা কিতা? আমি সম্মান করি সবাই রে, আমি জীবনে কেউ মুখ কালা করে কথাও কই না, আমি কেউর হক হালাল কোনোদিন হাত দিছি না, আমি যতটুকু পারি মানুষের উপকার করি।